কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। আরো পাওয়ার ভিন্ন, কঠিন পাওয়ার। মানে জুলহিজ্জা মাসের প্রথম দশ দিন, কুরবানির মাসের প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি। মানে আল্লাহর নবী যখন বলেছেন আহাব্বুল আমাল ইলাইয়া ইলাল্লাহ তাআলা, আল্লাহর নিকটে জুলহিজ্জার প্রথম দশ দিনের ইবাদত দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। তখন সাহাবীগণ বললেন জেহাদের চেয়ে উত্তম। তা রাসূল বললেন হ্যাঁ, জেহাদের চেয়ে উত্তম। তখন বিদ্বানগণ ভাবতে লাগলেন আচ্ছা জেহাদের চেয়ে উত্তম হলো, সবকিছুর চেয়ে উত্তম হলো, তো রামাজানের শেষ দশকের চেয়েও কি উত্তম? রামাজানের শেষ দশক তো আল্লাহ রাসূল একবারে প্রস্তুতি, কম খাও, কম ঘুমাও, কম কথা বলো, ব্যবসা বাণিজ্য কমাও, তাসবিহ তাহলিল জিকর আজকার, সারা রাত জেগে থাকো, আট রাকাত তারাবি পড়ো, দীর্ঘ কেরাত করো, দীর্ঘ সিজদা করো, দীর্ঘ রুকু করো, ঘন্টা ঘন্টা কান্নাকাটি করো, ইবাদত করো, খুব সব সময় জেগে থাকো। আল্লাহ রাসূল নিজে জাগলেন, পরিবারকে জাগালেন, রাত জেগে থাকলেন। মুহররমের দশ তারিখে যত, রামাজানের শেষ দশকে যত চেষ্টা করতেন কখনো তা চেষ্টা করতেন না। তো এগুলো তো অনেক হাদিস। তো মহা জুলহিজ্জার প্রথম দশের ব্যাপারে যে বললেন সবচেয়ে ভালো, তাহলে কি রামাজানের শেষ দশকের চেয়ে জুলহিজ্জার প্রথম দশক বেশি দামি? তখন বিদ্বানগণ বলছেন যে হ্যাঁ। কেন? বলছে রামাজানের শেষ দশকে একটাই জিনিস আছে, সেইটা হলো লাইলাতুল কদর। আর জুলহিজ্জাতে তিনটা আছে। এক, হজের দিন আছে, দুই, আরাফার দিন আছে, তিন, কুরবানি আছে। তিনটে বড় ইবাদত। কুরবানি কিন্তু খুব দামি ইবাদত। কে যে ফাঁকি দিল হুজুর, খালি বলল যে ভাগে করো। আবার কে বলছে, কে বলছে ভাগে চলবে না, এমন ঝাঁকি মারছে। হুজুরও যে বলছে যে কে বলছে ভাগে চলবে না, ফাটিয়ে দিচ্ছে একবারে হুজুর।
আল্লাহর হস্তে আমি কোনোদিন ফাটাইনি ভাই এভাবে। আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা কুরবানি অন্তত দিতে হবে, হয় গরু, না হয় খাসি, না হয় ছাগি, না হয় ভেড়া ভেড়ি, একটা কম দামে নিচে থাকি। আর আপনারা যারা ক্ষুদ্র কালীপুর বড় কালীপুরে বসবাস করেন, ধনী মানুষ আছেন, চারটা পাঁচটা দশটা বারোটা করে জয় করবেন, মানুষের খাবে নিয়ে যাবেন, দু চার পাঁচ লাখ টাকা খরচ করবেন, টাকা রেখে গিয়ে কি করবেন? ছেলে মেয়ে খালি ভাগ করে নেবে, মারামারি করে, প্রয়োজনে মামলা করে।